Modi বলছেন smart India, digital India. Lok Sabha ভোটের ফলাফলের পরেই ইন্ডিয়াতে তাই স্মার্টলি মূল্যবৃদ্ধির দারুণ এক উদাহরণ ফের দেখা গেল। ভোটের পর বিভিন্ন জিনিসের মূল্যবৃদ্ধি হবে এরকম একটা আশঙ্কা আগে থেকেই ছিল। এ নিয়ে আমি ভোটের আগেই একটি ভিডিও করেছিলাম। সেই আশঙ্কাকে সত্যি প্রমাণ করে ফলাফল বেরোনোর পর থেকেই বিভিন্ন জিনিসের মূল্যবৃদ্ধি হতে শুরু করেছে। বিদ্যুতের দাম বৃদ্ধি হয়েছে, দুধের দাম বাড়ছে, দেশ জুড়ে জিনিসপত্রের দাম এখন আকাশ ছোঁয়া। কিন্তু এক ধাক্কায় প্রায় পঁচিশ শতাংশ দাম বাড়িয়ে সবাইকে ছাড়িয়ে গেছে জিও, airtel এবং vodafone আইডিয়ার মতো তিনটি মোবাইল সার্ভিস প্রোভাইডার সংস্থা। খেলাটা অবশ্য শুরু করেছেন modi র বন্ধু mukesh ambani. লোকে অতি কষ্টেও ঠাট্টা করে বলছেন মুকেশের ছেলের বিয়ের খরচ যোগাচ্ছেন ভারতের আমজনতা। কিন্তু এই বৃদ্ধির চেয়েও বড় বিপদ কিন্তু লুকিয়ে রয়েছে এই জিও এবং আরও দুটি সংস্থার কারবারের কৌশলে। আগামী দিনে এই তিন কোম্পানি মিলে ভারতের একশো কোটিরও বেশি মানুষকে কি ভয়াবহ বিপদে ফেলতে চলেছে, আজকের এই এপিসোডে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কীরকম নাক পাশে আমাদের বেঁধে ফেলেছে এই সংস্থাগুলি, আর তাদের এই কারবার চুপ করে দেখছেন আমাদের প্রধানমন্ত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। জুলাই মাসের শুরু থেকে জিও নেটওয়ার্ক এক ধাক্কায় সাড়ে বারো থেকে পঁচিশ শতাংশ মূল্য বৃদ্ধি করেছে। তার সাথে আমাদের দেশে জিও ছাড়া আর যে দুটি প্রাইভেট টেলিকম সংস্থা আছে, অর্থাৎ airtel এবং vodafone আইডিয়াও তাদের মূল্য বৃদ্ধি করল। এই বর্ধিত মূল্যের জন্যে দেশের গ্রাহকদের বছরে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বেশি দিতে হবে মোবাইল ফোন এবং ইন্টারনেট ব্যবহার করার জন্য। লোকসভা ভোটের ঠিক পরে পরেই এই বিশাল পরিমাণ মূল্যবৃদ্ধি গ্রাহকদের উপর যে অতিরিক্ত বোঝা চাপাচ্ছে তা অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছে। কারণ এখন নয়, মূল বিপদটা কিন্তু আসতে চলেছে আগামী দিনে। কিভাবে এই ভিডিওতে ধাপে ধাপে তা জানাবো। ভারতের টেলিফোন নেটওয়ার্কের দুনিয়ায় একটা ক্যাচ লাইন খুব পরিচিত, করলো দুনিয়া মুঠি মে। অনিল মুকেশের বাবা ধীরুভাই আম্বানি স্লোগান ছিল এটি। বাবার দুই সুপুত্র যেন পিতৃআজ্ঞা পালন করার জন্যে যুদ্ধে নেমেছে। পুরো দুনিয়াকে, বলা ভালো পুরো মোবাইল নেটওয়ার্কের দুনিয়াকে তারা নিজেদের মুঠোতে আনতে চাইছে।
তাদের টার্গেট প্রথমে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ। ধীরুভাই আম্বানির মৃত্যুর পর তাদের পারিবারিক ব্যবসা দুই ভাই অনিল এবং মুকেশের মধ্যে ভাগ করে দেন ধীরুভাইয়ের স্ত্রী কোকিলাবেন। অনিলের ভাগে যায় টেলিকম আর মুকেশ পান পেট্রোকেমিক্যাল। মুকেশের ইচ্ছে ছিল টেলিকম ব্যবসাটা নেওয়ার। এটাও শোনা যায় ধীরুভাই আম্বানির ক্যাচ লাইন করলো দুনিয়া মুঠি মে আসলে মুকেশেরই মস্তিষ্ক প্রসূত। কিন্তু তাদের দুই ভাইয়ের মধ্যে ব্যবসা ভাগ বাটোয়ারার সময় একটা চুক্তি হয়েছিল যে পরের দশ বছর দুই ভাইয়ের কেউই তার অন্য ভাইয়ের ব্যবসায় নামবে না। চুক্তি মেনে mukesh ambani চুপচাপ অপেক্ষা করছিলেন সময়ের জন্য। দু হাজার দশ থেকে mukesh ambani jio নিয়ে চিন্তাভাবনা শুরু করেন। মাঝখানে অনেক পরীক্ষা নিরীক্ষা এবং জাল বিছানোর কাজ তিনি করছিলেন। জিও তার যাত্রা পুরোপুরি শুরু করে দু হাজার ষোলো সালে। শুরুতেই mukesh ambani ঘোষণা করেন তার নেটওয়ার্কে ভয়েস কল ফ্রি, মানে ফোনে কথা বলতে কোনো টাকা দিতে হবে না, ইন্টারনেট ডেটার সামান্য কিছু টাকা তাকে দিতে হবে। শুরুতে তিন চার মাসের জন্যে আনলিমিটেড ইন্টারনেট ফ্রি করে দেওয়া হলো। কৌশলটা ছিল সাধারণ মানুষকে ফ্রিতে দিয়ে ইন্টারনেটের নেশা ধরিয়ে দেওয়া। হু হু করে বাড়তে থাকলো জিওর কাস্টমার। প্রথম তিন মাস ফ্রি করার পরে গ্রাহকদের অতিরিক্ত উৎসাহ দেখে নিউ ইয়ার অফার বলে আবার কয়েক মাসের জন্য ফ্রি অফার বাড়িয়ে দেওয়া হলো। পরের অর্থবর্ষ থেকে এই ফ্রি তুলে দিয়ে সামান্য পরিমাণে মূল্য ধার্য করা হলো ইন্টারনেটের জন্য। এই সামান্য চার্জ নিয়ে গ্রাহকদের মধ্যে খুব একটা মাথা ব্যথা ছিল না। তারা তখন ভাবছেন এই সামান্য টাকা ইন্টারনেটের জন্যে তারা খুব সহজেই দিতে পারবেন। কিন্তু এই বিপুল পরিমাণ ফ্রিতে পাওয়া ডেটা মানুষ খরচ করবেন কোথায়? এখানেই শুরু হলো মার্কেটিং প্ল্যান। প্রায় ছ হাজার সিনেমা ও এক কোটিরও বেশি গান ফ্রি করে দেয়া হলো জিওর নেটওয়ার্কে। সাধারণ মানুষ যাতে ফ্রিতে নেওয়া ডেটা ব্যবহার করে সেই সিনেমা এবং গান উপভোগ করতে পারেন। আপনারা দেখেছেন এর ফলে সবাই একটু সময় পেলেই সিনেমা বা গান চালিয়ে বসে যেতে লাগলেন। তা সে বাজারের আনাজ বিক্রেতাই হন বা আবাসনের সিকিউরিটি গার্ড। নতুন প্রজন্মের তো কথাই নেই, কার্যত প্রায় উঠে গেল টিভি দেখা, বই বা খবরের কাগজ পড়ার সাবেকি অভ্যাস। সবই মানুষ পেতে থাকলেন ফ্রি ডেটাতে নিজের মোবাইলে। এইভাবে আসলে একটু একটু করে মানুষের মধ্যে ইন্টারনেটের নেশা ঢুকিয়ে দেওয়া হলো। আর খোদ প্রধানমন্ত্রী তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কংগ্রেসকে আক্রমণ করে হিসাব দিয়ে বললেন, তিনি এসে দেশে যে পরিমাণ কম দামে ডেটা দিচ্ছেন তাতে মানুষের মাসে চার হাজার টাকা করে বাঁচছে। এটাই তার সরকারের কৃতিত্ব।
आज टेलीकॉम सेक्टर में जो क्रांति देश देख रहा है, वो इस बात का सबूत है कि अगर सरकार सही नीयत से काम करे तो नागरिकों की नीयत बदलने में देर नहीं लगती है। टू जी की नीयत और फाइव जी की नीयत में यही फर्क है। देर आए दुरुस्त आए। भारत आज दुनिया के उन देशों में है जहां डेटा इतना सस्ता है। पहले वन जीबी डेटा की कीमत जहां तीन सौ रुपये के करीब होती थी, वहीं आज वन जीबी डेटा का खर्च केवल केवल दस रुपये तक आ गया है। आज भारत में महीने भर में एक व्यक्ति मोबाइल पर करीब करीब एवरेज चौदह जीबी डेटा इस्तेमाल कर रहा है। दो हज़ार चौदह में इस चौदह जीबी डेटा की कीमत होती थी करीब करीब चार हजार दो सौ रुपये प्रति महीना, बयालीस सौ रुपया। आज इतना ही डेटा सवा सौ करोड़ सवा सौ रुपये या ज्यादा से ज्यादा डेढ़ सौ रुपये, सवा सौ या डेढ़ सौ रुपये में मिल जाता है। यानी आज गरीब के, मध्यम वर्ग के मोबाइल डेटा के करीब करीब चार हजार रुपये हर महीने बच रहा है उसके जेब में। हमारी सरकार के इतने सारे प्रयासों से भारत में डेटा कीमत बहुत कम बढ़ी हुई है।
প্রথম প্রথম বিনি পয়সায় অল্প পরিমাণ ড্রাগ দিয়ে লোকজনকে নেশা করিয়ে যখন ড্রাগের নেশা চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়, তখন অতিরিক্ত মূল্যে ড্রাগ বিক্রি করা একটা পুরনো পন্থা। ঠিক এই পথটি ব্যবহার করলেন মুকেশ। সেই সময় বাজারে এই অতিরিক্ত কম দাম নেওয়ার জন্যে অন্যান্য ইন্টারনেট প্রোভাইডার কোম্পানিগুলো বিপুল ক্ষতির মুখে পড়ল। তারা এই নিয়ে সরকারের দ্বারস্থ হলো, কিন্তু অদ্ভুতভাবে তাতে লাভের লাভ কিচ্ছু হলো না। জিও নেটওয়ার্ক আস্তে আস্তে তাদের জাল বিস্তার করতে থাকলো। প্রতিযোগিতায় টিকতে না পেরে চূড়ান্ত ক্ষতির মুখে পড়ে হারিয়ে গেল টাটা ডোকোমো, এয়ারসেলের মতো কোম্পানিগুলো। জয়যাত্রা শুরু হতেই মাত্র দু বছরের মধ্যে জিওর গ্রাহক সংখ্যা দশ কোটি ছাড়িয়ে গেল। বাজারে টিকে থাকলো মাত্র তিনটি বেসরকারি কোম্পানি। এবার আসুন দ্বিতীয় ধাপের কৌশলে। বর্তমানে ভারতে মোট একশো উনিশ কোটি মোবাইল গ্রাহকের মধ্যে এই তিনটি কোম্পানির হাতে একশো ন কোটি গ্রাহক রয়েছে। তার মধ্যে জিওর একার কাছেই রয়েছে আটচল্লিশ কোটি গ্রাহক। এই জিনিসটাকে অর্থনীতিতে অলিগোপলি বলা হয়। মনোপলিতে বাজারে থাকে একটি মাত্র কোম্পানি। মানে আপনি বাজারে মাছ কিনতে গিয়ে যদি দেখেন একটি মাত্র দোকান রয়েছে, তাহলে সে যে দাম চাইবে আপনাকে তাই দিতে হবে। এটা হলো মনোপলি।
আর অলিগোপলি হলো সেই ব্যবস্থা যাতে আপনাকে মাত্র কয়েকটি দোকান থেকেই মাছ কিনতে হবে, তার বাইরে আর কোনো দোকান থাকবে না, কারণ এর মধ্যেই অন্য সব দোকান ঝাঁপ বন্ধ করেছে। প্রকৃত প্রতিযোগিতামূলক বাজার না থাকায় মনোপলি এবং অলিগোপলি এই দুটি ব্যবস্থাই মানুষের পক্ষে ক্ষতিকর। টেলিকম মার্কেটেও এখন ঠিক তাই হয়েছে। কিভাবে? এই তিন কোম্পানি তাদের একশো ন কোটি গ্রাহকের মধ্যে যখন যেমন ইচ্ছে দাম বাড়াচ্ছে, এবং এই তিনজন প্রোভাইডার অর্থাৎ জিও, airtel এবং vodafone আইডিয়া কিন্তু নিজেদের মধ্যে আঁতাত রেখে মূল্য বৃদ্ধি করছে। তার উদাহরণ, সাতাশে জুন জিও মূল্য বৃদ্ধি করার পরেই আঠাশে জুন airtel এবং উনত্রিশে জুন ভিআই তাদের মূল্য বৃদ্ধি করল। মানে এরা সবাই একসঙ্গে দাম বাড়াচ্ছে। ভাবুন বিষয়টা কতটা ভয়াবহ হতে চলেছে দেশের মানুষের কাছে। আগামী দিনে এর পরিণতি কি হতে পারে সেই আশঙ্কা কি এবার আপনাকে একটু চিন্তায় ফেলছে? আসুন এবার আমরা আরও কিছু তথ্যের দিকে তাকাই, দেখা যাক এতে কত লাভ করছে এই সংস্থাগুলি। জিও তার মূল্য বৃদ্ধি করেছে সাড়ে বারো থেকে পঁচিশ শতাংশ। যে গ্রাহক একশো পঞ্চান্ন টাকা দিয়ে রিচার্জ করতেন তাকে এখন ন্যূনতম দিতে হবে একশো উনআশি টাকা। ট্রাইয়ের একটা রিপোর্ট বলছে একজন গ্রাহকের থেকে নেটওয়ার্ক প্রোভাইডার গড়ে একশো বাহান্ন টাকা করে আয় করে। জিও তাদের মূল্য গড়ে কুড়ি শতাংশ বাড়িয়েছে, অর্থাৎ জিওর সর্বনিম্ন যে চার্জ আছে সেটা ধরলে গ্রাহক পিছু তিরিশ টাকা একান্ন পয়সা বাড়ানো হয়েছে। জিওর মোট গ্রাহক আটচল্লিশ কোটি, সেই হিসেবে মাসে চোদ্দশো চৌষট্টি কোটি টাকা অতিরিক্ত আয় হচ্ছে জিওর। অর্থাৎ জিওর গ্রাহকদের বছরে সতেরো হাজার পাঁচশো আঠাশ কোটি টাকা অতিরিক্ত দিতে হচ্ছে। এবার বুঝতে পারছেন আপনার পকেট কেটে কি বিপুল পরিমাণ টাকা এক ঝটকায় লাভ করছে জিও এবং অন্য দুটি কোম্পানি। কিন্তু প্রশ্ন উঠবে, সরকার তাহলে কি করছে? সুপ্রিম কোর্ট একটি রায় জানিয়েছিল সরকার এবং নিয়ন্ত্রক কমিটি ঘুমন্ত অবস্থায় থাকতে পারে না, কিন্তু তারপরেও তো সরকার চুপ করে দেখছে। যে modi একদিন ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ঠুকে সস্তায় ডেটা দেওয়ার বড়াই করেছিলেন, এখন তো তিনি মৌনব্রত নিয়েছেন। প্রশ্ন উঠতে পারে তিনি এতে কি করবেন? এবার আসবো সে কথায়। সরকারের উদাসীনতা এবং বড় বড় কোম্পানিগুলোকে পাইয়ে দেওয়ার যে সর্বনেশে নীতি, তার প্রকৃষ্ট উদাহরণ কিন্তু টেলিকম ইন্ডাস্ট্রি। সরকারি টেলিফোন সংস্থা bsnl কে কার্যত শেষ করেছে সরকারই। কর্মীদের আচার ব্যবহার এবং তাদের অদক্ষতা নিয়ে যেসব অভিযোগ করা হয় সেসব ঠিক হলেও তার জন্য এই সংস্থা শেষ হয়েছে বললে একেবারেই অর্ধসত্য বলা হবে। কারণ অন্যরা যখন ফাইভ জির মতো দ্রুতগতির ইন্টারনেট দিচ্ছে, bsnl তখন পড়ে আছে সেই মান্ধাতার থ্রি জিতে।
তাই তুলনায় সস্তা হলেও তা দিয়ে আপনার কাজ চলবে না। একসময় প্রায় সব প্রাইভেট টেলিকম সংস্থা bsnl এর টাওয়ার ভাড়া নিয়ে নেটওয়ার্ক চালাতো। ভারতের দুর্গম জায়গাগুলোতে bsnl ছাড়া অন্য কোনো নেটওয়ার্কও পাওয়া যেত না। এখনও প্রত্যন্ত এলাকাতে সেই অবস্থাই আছে। বিরোধীরা দাবি তুলেছে, সরকারি সংস্থাকে দুর্বল করে modi তার বন্ধু বেসরকারি সংস্থাগুলোকে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে। ব্যবসা বাড়াতে বাড়াতে এই সংস্থাগুলির গ্রাহক সংখ্যা একশো ন কোটি করে ফেলল, আর সরকারি bsnl এর গ্রাহক সংখ্যা হয়ে গেল দশ কোটিরও কম। সরকারের ইচ্ছে বা সাহায্য ছাড়া জিওর মতো বেসরকারি সংস্থাগুলির পক্ষে খুশি মতো দাম বাড়ানো কখনোই সম্ভব নয়। বিরোধীরা বলছেন, সাধারণ মানুষের আইওয়াশ করার জন্যে সরকার মাঝে মাঝে bsnl নিয়ে ভাবছে এমন একটা ভাব দেখায়, মাঝে মাঝে অল্প কিছু টাকাও বরাদ্দ করে, মানুষকে ধোঁকা দেওয়া হয়। আসলে সরকার চায় জিওদেরই ব্যবসা বাড়ুক, লোকে সেই নেটওয়ার্ক যাতে নিতে বাধ্য হন সেই জন্যে পরিকল্পিতভাবে শেষ করা হচ্ছে বিএসএনএলকে। নরেন্দ্র modi ওদিকে বলছেন স্মার্ট ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া, আর এদিকে জিও, airtel তাদের দাম বাড়িয়েই চলেছে। আর একটা প্রশ্ন উঠছে যে ঠিক লোকসভা নির্বাচনের পরেই এই পরিষেবার মূল্য বাড়ানো হলো কেন? আম্বানি আদানিরা বিজেপিকে স্পন্সর করে এই অভিযোগ বিরোধীরা বারবার তুলে এসেছে। আর এবার ভোটের আগে airtel যে নির্বাচনী বন্ডে বিপুল পরিমাণ টাকা দিয়েছে সে তো সুপ্রিম কোর্টের নির্দেশের পর প্রকাশ্যে এসেছে। তাহলে কি ভোটের সময় খরচ করা অর্থ তোলার জন্যেই গ্রাহকদের উপর বার্ষিক প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার অতিরিক্ত বোঝা চাপিয়ে দিল এই কোম্পানিগুলো? জিও এবং অন্যান্য নেটওয়ার্ক প্রোভাইডারদের এই বিপুল পরিমাণ টাকা বৃদ্ধি করা নিয়ে বিরোধীরা এবং কংগ্রেস বেশ কিছু প্রশ্ন তুলেছে। তাদের প্রশ্ন, মোট গ্রাহকদের বিরানব্বই শতাংশ কি করে প্রাইভেট প্রোভাইডারদের হাতে চলে যায়? এতে সরকারের কোনো নজরদারি নেই কেন? এবং এই বিরানব্বই শতাংশ গ্রাহকদের নিয়ে নেটওয়ার্ক প্রোভাইডাররা যখন কার্যত ছিনিমিনি খেলছে, তখন সরকারি কোনো নিয়ন্ত্রক কমিটি কেন চোখে পড়ছে না? সরকার এবং tri তাদের দায়িত্ব থেকে কিভাবে মুখ ফিরিয়ে থাকতে পারে? কংগ্রেসের প্রশ্ন, ঠিক ভোটের পরেই এই মূল্যবৃদ্ধির কারণ কি? তাহলে কি modi কোনোভাবে ভোটের জন্য আটকে রেখেছিলেন এই মূল্যবৃদ্ধি, যাতে ভোটের আগে তাকে এ নিয়ে কোনো অপ্রিয় প্রশ্নের মুখোমুখি না হতে হয়? সরকার বা নরেন্দ্র মোদীর কি তাহলে প্রচ্ছন্ন মদত রয়েছে এই মূল্যবৃদ্ধিতে? আর তা যদি হয় তাহলে আগামীতে কি হতে চলেছে তা ভাবতে গেলে মাথাটা এক চক্কর ঘুরে যেতেই পারে। কারণ সরকারি সমস্ত সুযোগ সুবিধে পাওয়া, ব্যাংকিং ব্যবস্থা, বিনোদন, খবর সব কিছুই এখন এতটা ইন্টারনেট নির্ভর হয়ে গেছে যে ইন্টারনেটকে বাদ দিয়ে এক পাও চলা সম্ভব নয়। তাই সরকারের নিয়ন্ত্রণ ছাড়া বেলাগাম মূল্যবৃদ্ধি ভবিষ্যতে যে কোথায় গিয়ে দাঁড়াবে তার কোনো ঠিকানা নেই।
এ ব্যাপারে আপনি কি মনে করছেন জানান কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।